বন্ধুরা, টিম ইন্ডিয়ার বিপক্ষে ভয়াবহভাবে হারল Pakistan. এই হারের পর মাঠেই ভেঙে পড়লেন Pakistan এর অধিনায়ক সালমান আলী আগা। তিনি কান্নায় ভেঙে পড়েন। তবে পরে ভারতীয় খেলোয়াড়দের খোলাখুলি প্রশংসা করেন। বিশেষ করে তিনি কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, এমনকি অভিষেক শর্মা ও অধিনায়ক সূর্যকুমার যাদব সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যা শুনে তুমিও তাকে স্যালুট জানাতে বাধ্য হবে। ঠিক কি বলেছিলেন Pakistan এর অধিনায়ক, তার পুরো তথ্য আমরা তোমাদের জানাবো, কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর যদি তুমিও টিম ইন্ডিয়ার বড় ভক্ত হয়ে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা সকলেই জানো দুবাইয়ের মাঠে ভারত Pakistan এর লড়াই সবসময় হাড্ডাহাড্ডি হয়, কিন্তু এবার ম্যাচের চিত্রটা ছিল একেবারেই ভিন্ন। Pakistan টস জিতে প্রথমে ব্যাটিং নেবার সিদ্ধান্ত নেয়, আর সেটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। ভারতের ঝড়ো বোলিং আক্রমণের সামনে পাকিস্তানি ব্যাটাররা দাঁড়াতেই পারেনি। কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, বুমরা আর হার্দিক পান্ডিয়ার আগুনে বোলিংয়ে পুরো দল যেন ভেঙে পড়ে। শেষ পর্যন্ত তারা কোনোভাবে ১২৮ রানের টার্গেট দাঁড় করাতে সক্ষম হয়। Pakistan এর হয়ে ফারহান করেন ৪০ রান এবং ফাখার জামান করেন ১৭ রান। তবে শেষে শাহিন আফ্রিদি আক্রমণাত্মক লড়াই করে দলের জন্য ৩৩ রান করেন এবং Pakistan কোনোভাবে মাত্র ১২৮ রানই করতে পারে। তবে ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন কুলদীপ যাদব, ৩ উইকেট তুলে নেন। অক্ষর প্যাটেল আর বুমরা নেন দুটি করে উইকেট। হার্দিক পান্ডিয়ার নিয়ন্ত্রিত স্পেলেও পাকিস্তানি ব্যাটারদের চাপে রাখে। এরপর লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় ইনিংস শুরু হয় বিস্ফোরকভাবে। অভিষেক শর্মা মাঠে নেমে যেন ঝড় বইয়ে দেন। প্রায় প্রতিটি ওভারেই ৪ ছক্কার বন্যা। শুভমন গিল শান্তভাবে ব্যাটিং করে তাকে চমৎকার সঙ্গ দেন। এরপর সূর্যকুমার যাদব নামতেই ম্যাচের চেহারাই বদলে যায়। তার ৩৬০ ডিগ্রি শট আর আক্রমণাত্মক ব্যাটিং Pakistan কে আরও চাপে ফেলে। তিলক ভার্মার তারুণ্যের ঝলক, সঞ্জু স্যামসনের ব্যাটিং ও উইকেট কিপিং, শিবম দুবের পাওয়ার হিটিং আর হার্দিক পান্ডিয়ার অদম্য অলরাউন্ডিং পারফরমেন্স সব মিলিয়ে ভারত খুব সহজেই Pakistan কে উড়িয়ে দেয়। ভারতীয় শিবিরে তখন আনন্দের ঢেউ, আর Pakistan শিবিরে নেমে আসে গভীর হতাশা। মাঠেই চোখ ভিজে যায় প্রায় সবার, এমনকি অধিনায়ক সালমান আলীও কান্না আটকাতে পারেননি। খেলোয়াড়দের প্রতি কিছুটা ক্ষোভ দেখালেও শেষ পর্যন্ত ভারতীয় খেলোয়াড়দের জন্য দারুণ প্রশংসা করেন তিনি। ম্যাচ শেষে সালমান আলী বলেন, ক্রিকেটের আসল মজা তখনই আসে যখন দুই দল নিজেদের সেরা খেলাটা খেলতে নামে, কিন্তু আজ ভারতীয় বোলাররা আমাদের কোনো সুযোগই দেয়নি। কুলদীপ যাদবের ৩ উইকেট আমাদের কোমর ভেঙে দিয়েছে। অক্ষর প্যাটেলের কিফাইতি বোলিংয়ে চাপ আরও বেড়েছে। আর বুমরাহ তো সবসময় বিশ্বসেরা, তার বলের সামনে আমাদের ব্যাটাররা ছিল পুরো অসহায়। বরুণ চক্রবর্তীর স্পিনও আমাদের বিপদ বাড়ায়। তারপর যখন ভারত ব্যাটিংয়ে নামে তখন অভিষেক শর্মা এমন আক্রমণ শুরু করে যেন এ মাঠটা তার নিজের বাড়ির আঙিনা। শুভমন গিল শান্ত থেকে দারুণ সঙ্গ দেন। এরপর সূর্যকুমার যাদব নামতেই ম্যাচের চেহারাই বদলে যায়। তার ৩৬০ ডিগ্রির শট আর আক্রমণাত্মক ব্যাটিং Pakistan কে আরও চাপে ফেলে। তিলক ভার্মার তারুণ্যের ঝলক, সঞ্জু স্যামসনের ব্যাটিং ও উইকেট কিপিং, শিবম দুবের পাওয়ার হিটিং আর হার্দিক পান্ডিয়ার অদম্য অলরাউন্ডিং পারফরমেন্স সব মিলিয়ে ভারত খুব সহজেই Pakistan কে উড়িয়ে দেয়। সূর্যকুমার যাদবের নেতৃত্বও ছিল অসাধারণ। সঠিক সময় সঠিক বোলারকে ব্যবহার করে পুরো ম্যাচটাই নিয়ন্ত্রণ করেছেন। ভারতীয় খেলোয়াড়দের শৃঙ্খলা আর আত্মবিশ্বাস সত্যিই দারুণ। সত্যিটা হলো, এই মুহূর্তে ভারত বিশ্বের সবচেয়ে শক্তিশালী দল। তাদের খেলোয়াড়রা যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। শেষে তিনি আরও বলেন, এই হার আমাদের ছোট করে দেয় না, বরং শেখায় আমাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে। বড় দলের সঙ্গে বড় ম্যাচে জিততে হলে নিজেদের আরও তৈরি করতে হবে। আমি টিমকে বলেছি, হতাশ না হয়ে আরও শক্তিশালী হয়ে ফিরতে হবে। কিন্তু মানতেই হবে, ভারত এতটাই শক্তিশালী যে তাদের হারানো প্রায় অসম্ভব। বন্ধুরা, এটাই ছিল Pakistan এর অধিনায়ক সালমান আলীর বক্তব্য। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে দিও। আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।